আমরা গিয়েছিলাম পাবনাতে, বাংলাদেশের সুপরিচিত একটি জেলা পাবনা জেলা। আর সেখানকার পাবনা মানসিক হসপিটাল চেনেন না এমন লোক নাই বললেই চলে। আচ্ছা, এখন চলুন ভিতরে গিয়ে দেখি পাগলদের সাথে কথা বলা যায় কিনা। দেখলেন তো, আমরা কয়েকটা পাগলের সাথে দেখা করলাম এই পাবনায় এসে। অ্যাকচুয়ালি এদের মধ্যে এইট্টি পার্সেন্ট সুস্থ হয়ে গেছে এমনও আছে, কিন্তু কখন আবার পাগলামো শুরু হয়ে যায় এই জন্য অনেক সুস্থ মানুষকেও ছাড়া হচ্ছে না এখন।
হ্যাঁ আমি তো হ্যাঁ বুঝতেছি, তাহলে দেখা লাগবে তো শহরের মানুষ, এই জন্য নাম্বার।
তো সম্ভবত পরিপূর্ণ ট্রিটমেন্ট না দেওয়া পর্যন্ত, সুস্থ না হওয়া পর্যন্ত এদেরকে ছাড়বে না। তো আসুন আরও কিছু দেখাই।
হ্যাঁ, নাম্বার
কাদাও সুদামারে রে বন্ধুর প্রেম সাগরে প্রেমের হাওয়া লাইগাছে আমার শরীরে।
আস্তে গান শুনবো না, গজল গজল
পাই না।
পারেন না? আপনার কি হয়েছে?
পাগল হলেন কি করে? মানে প্রেম ঘটিত ব্যাপার।
আটানব্বই সালে বিউটির সাথে প্রেম করিয়া আর সাতাশ বছর প্রেম করলাম বিউটির সাথে।
হ্যাঁ, কার সাথে? সে বিউটির বাড়ি কেন?
ভিটামিন
বিউটি এখন কন?
বিয়ে গেছে।
তাহলে এখান থেকে বেরিয়ে যেয়ে ওর সি আনতে হবে। ও বেইমান না?
তুই বড় বেমান রে বন্ধু, তুই বড় অভিমান, তোর আমার ছিল রে বন্ধু প্রেমেরই বন্ধন, তুই আমার ছাইরা গেলি জনমের মতন রে, তুই বড় বেমান রে বন্ধু, তুই বড় অভিমান।
চলো
ভাই গান শুনেন ওষুধ।
ফোন দিতে
ওই ওই নার্সকে কাছে ফোনে, আমাকে ফোনে টাকা নেই।
টাকা আছে অবশ্যই, কিন্তু দিবে না।
তো নার্সরা বললে দেয় না
হ্যাঁ, আমার
না, রাস্তা বলে পরে দেয় না।
কেন? কারণ
কারণ দুই মাসের আগে চুরি নিয়েছে।
ও মানে
এই আমি আম্মার সাথে কথা বলতে, আম্মুর সাথে কথা বলতে চাই। যদি একটু দয়া করে ফোনটা দিতেন বড় ভাই হিসাবে।
তা আপনার এখানে কেন দিয়েছে এখানে?
এখানে একটু ফ্যামিলিগত সমস্যার লেগে দিয়েছে। যদি একটু দয়া করে মনে করেন যে দিতেন একটু আম্মুর সাথে।
ফ্যামিলি সমস্যা কি নেশা করে নাকি?
না না না, উনি একটু ঝগড়া করছিল,
তো ঝগড়া করলে আবার এখানে দিয়ে দেয়।
মাথায় একটু সমস্যা ছিল।
ও
একটু যদি এক মিনিট বড় ভাই হিসাবে যদি দিতেন তাহলে আম্মুর সাথে একটু কথা বলতাম। নাম্বার মুখস্থ আছে।
আমাদের দেয়ান যাবে না ওখানে ওই, হ্যাঁ
ওই যে আমাদের ঝাড়বে, আমাদের নিষেধ আছে, এই যে ফোন নিয়ে আসলে নিষেধ।
না, ওটা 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 নিষেধ আছে, ওটা ওটা নিষেধ আছে দেওয়া।
হ্যাঁ, আর আমার আটকাই দিক, এবার আমারও পাগলকে আমার এর মধ্যে আটকাই দিক, পাগল হয়ে আছে।
আমারও এর মধ্যে ঢুকিয়ে দেবেন।
কেমন আছেন?